RCB র বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি কেকেআর ফ্যানদের কাছে দারুণ দুঃখ সংবাদ, যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের মারাত্মক অলরাউন্ডার সুনীল নারিন চোটের কারণে আইপিএল দু হাজার চব্বিশ থেকে ছিটকে যেতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং যদি সুনীল নারিন আইপিএল দু হাজার চব্বিশ থেকে ছিটকে যায়, তাহলে তার জায়গাতে কোন সেই মারাত্মক প্লেয়ারটি কেকেআরের একাদশে থাকবে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে কলকাতা নাইট রাইডার্সের জন্য এটা দারুণ ঝড় ঝটকা হতে পারে, যেখানে সুনীল নারিন বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে কেকেআরের হয়ে সর্বাধিক রান বানিয়েছেন আইপিএল দু হাজার চব্বিশে। যদি এই সুনীল নারিন আইপিএল থেকে ছিটকে যায়, তাহলে কেকেআরের জন্য এটা দারুণ দুঃখ সংবাদ হতে পারে, যেখানে ফিল সল্টের সাথে ওপেনিং করছে প্রত্যেকটি ম্যাচে এই সুনীল নারিন এবং তার প্রদর্শন আইপিএল দু হাজার চব্বিশে অনেকটা ভালো রয়েছে, কিন্তু কেকেআর ফ্যানদের কাছে এটা দারুণ ঝড় ঝটকা হতে চলেছে। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটি। যেখানে সুনীল নারিনের কথা বললে রাজস্থান ভার্সেস কলকাতার ম্যাচটিতেই বোলিং করবার সময় তার ইঞ্জুরি দেখা গেল, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে এক থেকে দুইটি ম্যাচ থেকে বাইরে থাকতে পারে এই সুনীল নারিন। এবং সুনীল নারিন যদি এক থেকে দুইটি ম্যাচে কলকাতার দল থেকে বাইরে থাকে, তাহলে কেকেআর দলের একাদশে কোন সেই মারাত্মক প্লেয়ারটি খেলবে, যেখানে আফগানিস্তানের আল্লাহ গজনফরকে কেকেআর দল সুনীল নারিনের জায়গায় নিজের একাদশে খেলাতে পারে কেকেআর, যেখানে আল্লাহ গজনফর এক যুবক মারাত্মক স্পিনার বোলার এবং আফগানিস্তানের হয়ে তিনি অনেক ভালো ক্রিকেট খেলেছেন এবং কেকেআরের ফ্যানদের কাছে এটা দারুণ দুঃখ সংবাদ হতে পারে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের হয়ে প্রত্যেকটি ম্যাচে দুর্দান্ত খেলা খেলছে এই সুনীল নারিন। এবং দু নম্বর যেই বড় পরিবর্তনটি হতে পারে কেকেআরের একাদশে, সেটা থাকছে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে কেকেআর দল নিজের একাদশে সামিল করবে আরসিবির বিরুদ্ধে। হ্যাঁ ফ্রেন্ডস, এটা একদম কনফার্ম রয়েছে, যেখানে আপনারা ভেঙ্কটেশ আয়ারের প্রদর্শন নিশ্চয় দেখেছেন।
এবং আরসিবিকে হারাতে হলে কেকেআর দল এক মজবুত শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে হবে। তার জন্য কেকেআর দল ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে তার পরিবর্তে এই মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করতে চলেছে, যেখানে তিনি রঞ্জি ট্রফিতে দুর্দান্ত প্রদর্শন করেছেন তা আপনারা নিশ্চয় দেখেছেন। এবং আরসিবির বিরুদ্ধে কেকেআর দল নিশ্চয়ই এই মনীষ পান্ডেকে নিজের একাদশে খেলতে মৌকা দিতে পারে। এবং লাস্ট যেই তিন নম্বর বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে ফিল সল্টের জায়গায় আফগানিস্তানের মারাত্মক উইকেট কিপার ব্যাটসম্যান রহমান উল্লাহ গুরবাজকে নিজের একাদশে সামিল করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রহমান উল্লাহ গুরবাজ এখনও পর্যন্ত একটিও ম্যাচ খেলেনি এবং আপনারা আশা করে চলুন আরসিবির বিরুদ্ধের ম্যাচটিতে নিশ্চয়ই আমরা রহমান উল্লাহ গুরবাজকে কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবো। যেখানে রহমান উল্লাহ গুরবাজ এমন এক বিধ্বংসী মারাত্মক ওপেনার ব্যাটসম্যান, যে কোনো ম্যাচকে একা হাতে জিতে দেওয়ার ক্ষমতা রাখে। তার জন্য কেকেআর দল এই রহমান উল্লাহ গুরবাজকে এক থেকে দুইটি ম্যাচে নিশ্চয়ই মৌকা দেবে। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে রহমান উল্লাহ গুরবাজ ও মনীষ পান্ডে এই দুই প্লেয়ার আরসিবির বিরুদ্ধে ম্যাচটিতে খেলতে পারে। এবং আপনাদের কি মনে হয় আরসিবি ভার্সেস কেকেআর ম্যাচটিতে কোন দল জয়ী হবে সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।